দুই হাজার চব্বিশ সাল থেকে Sanchayapatra ক্রয়ে প্রতি লাখে আপনি কত টাকা মুনাফা পাবেন এবং সঞ্চয়পত্রের নতুন কি কি আপডেট হয়েছে বিস্তারিত সকল কিছুই জানবেন আজকের এই ভিডিওতে। কারণ হচ্ছে Sanchayapatra কেনার আগে আপনাকে সঞ্চয়পত্রের সকল আপডেট তথ্যগুলো ভালোভাবে জেনে নেওয়া উচিত। তো শুরুতে আমরা জানবো বর্তমানে বাংলাদেশে কত ধরনের Sanchayapatra চালু আছে। প্রথমত যে Sanchayapatra চালু আছে তার নাম হচ্ছে বাংলাদেশ Sanchayapatra, দ্বিতীয়ত হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক Sanchayapatra, পরবর্তীতে হচ্ছে পরিবার সঞ্চয়পত্র এবং সর্বশেষ হচ্ছে পেনশনার Sanchayapatra. বর্তমানে যারা বাংলাদেশের নাগরিক রয়েছেন অর্থাৎ বাংলাদেশে বসবাস করছেন তারা চাইলে এই চার ধরনের Sanchayapatra ক্রয় করতে পারবেন। এবার আসি বাংলাদেশের নাগরিকদের মধ্যে কে কোন Sanchayapatra কিনতে পারবেন। তার কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু বিভিন্ন বয়সের পুরুষ, মহিলা বা বিভিন্ন পেশার লোকজন রয়েছে, তো সবাই চাইলে কিন্তু সব ধরনের Sanchayapatra কিনতে পারবে না। তাহলে চলুন দেখি কে কোন Sanchayapatra ক্রয় করতে পারবে। প্রথমে হচ্ছে বাংলাদেশ Sanchayapatra. বাংলাদেশ Sanchayapatra ক্রয় করতে পারবে যে কোনো বাংলাদেশি নাগরিক একক অথবা যৌথ নামে, তবে তার বয়স অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে। তার মানে আঠারো বছরের যদি কেউ কম হয় তাহলে সে বাংলাদেশ Sanchayapatra ক্রয় করতে পারবে না। তারপর হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক Sanchayapatra. এই সঞ্চয়পত্রটাও সেম, যে কোনো বাংলাদেশি নাগরিক একক ও যৌথ নামে কিনতে পারবে, তবে তার বয়স অবশ্যই আঠারো বছরের বেশি হতে হবে। তারপর হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। এই Sanchayapatra শুধুমাত্র আঠারো বছর বয়সী যে কোনো বাংলাদেশি নারী ক্রয় করতে পারবে। যদি কোনো পুরুষ ক্রয় করতে চায় তবে তার বয়স অবশ্যই পঁয়ষট্টি বছরের বেশি হতে হবে, তাহলে সে পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। কিন্তু আঠারো বছরের উপরে যে কোনো বাংলাদেশি নারী নাগরিক পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। চার নম্বর হচ্ছে পেনশনার Sanchayapatra. এই Sanchayapatra ক্রয় করতে পারবে অবসরপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীরা, অর্থাৎ চাকরির রিটায়ারমেন্ট শেষে যারা এককালীন টাকা পেয়েছেন সে টাকা দিয়ে তারা চাইলে পেনশনার Sanchayapatra ক্রয় করতে পারবেন। সো এখন আমরা জানবো একজন ব্যক্তি সর্বোচ্চ এবং সর্বনিম্ন কত টাকা Sanchayapatra ক্রয় করতে পারবে, সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট কত হবে, সর্বোচ্চ এবং সর্বনিম্ন মেয়াদ কতদিন হবে এবং দুই হাজার চব্বিশ সালে সঞ্চয়পত্রে আপনি প্রতি লাখে কত টাকা মুনাফা পাবেন, বিস্তারিত সকল তথ্য। তাহলে চলুন জানি। প্রথমে হচ্ছে মেয়াদ। বাংলাদেশ সঞ্চয়পত্রের মেয়াদ হবে পাঁচ বছর, পরিবার সঞ্চয়পত্রের মেয়াদও পাঁচ বছর, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের মেয়াদ হবে তিন বছর এবং পেনশনার সঞ্চয়পত্রের মেয়াদ হবে পাঁচ বছর। দ্বিতীয়ত হচ্ছে মিনিমাম লিমিট। আপনি যদি বাংলাদেশ Sanchayapatra ক্রয় করেন আপনি সর্বনিম্ন এক হাজার টাকা ক্রয় করতে পারবেন। যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে সর্বনিম্ন আপনি দশ হাজার টাকার Sanchayapatra ক্রয় করতে পারবেন। আর তিন মাস অন্তর মুনাফাভিত্তিক Sanchayapatra সর্বনিম্ন আপনাকে এক লাখ টাকার ক্রয় করতে হবে। আর পেনশনার Sanchayapatra সর্বনিম্ন আপনি পঞ্চাশ হাজার টাকার ক্রয় করতে পারবেন। সর্বোচ্চ লিমিট হচ্ছে আপনি যদি বাংলাদেশ Sanchayapatra ক্রয় করেন শুধুমাত্র আপনার নিজের নামে বা আপনার ফ্যামিলির কোনো একজন ব্যক্তি ক্রয় করে সেক্ষেত্রে সে একক নামে তিরিশ লাখ টাকা কিনতে পারবে। আর যদি সে যৌথ নামে ক্রয় করে অর্থাৎ সে তার নিজের নামে এবং বাবার নামে দুজনের নামে একসাথে অথবা মা বাবা একসাথে ক্রয় করে সেক্ষেত্রে সর্বোচ্চ যৌথভাবে ষাট লাখ টাকা ক্রয় করা যাবে। পরিবার Sanchayapatra যৌথভাবে কেনা যায় না, এটা এককভাবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা পর্যন্ত ক্রয় করা যাবে।
তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র আপনি একক নামে তিরিশ লাখ এবং যৌথ নামে ষাট লাখ কিনতে পারবেন। আর পেনশনার সঞ্চয়পত্র আপনি একক নামেই কিনতে পারবেন, এটা যৌথ নামে কেনার সুযোগ নেই। সো একক নামে আপনি সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকার কিনতে পারবেন। সবগুলো সঞ্চয়পত্র মিলিয়ে একজন ব্যক্তি এককভাবে পঞ্চাশ লাখ টাকা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে, আর সে যদি যৌথভাবে ক্রয় করে তাহলে সে এক কোটি টাকার পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। এটা হচ্ছে সঞ্চয়পত্রের সর্বোচ্চ লিমিট। ইন্টারেস্ট রেট এখানে পনেরো লাখ টাকা পর্যন্ত বলা হয়েছে, অর্থাৎ আপনি যদি পনেরো লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি বাংলাদেশ সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট পাবেন এগারো দশমিক দুই আট শতাংশ হারে, পরিবার সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট পাবেন এগারো দশমিক পাঁচ দুই শতাংশ হারে, আর তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট পাবেন এগারো দশমিক শূন্য চার শতাংশ হারে। আর যদি আপনি পেনশনের সঞ্চয়পত্র ক্রয় করেন পনেরো লাখ পর্যন্ত, সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট রেট পাবেন এগারো দশমিক সাত ছয় শতাংশ হারে। কিন্তু আপনি যদি পনেরো লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনার ইন্টারেস্ট রেটটা কিন্তু ডিফারেন্ট হবে, সেটা আমি নেক্সট স্লাইডে আপনাদেরকে দেখাবো। সো এবার আসি, আপনি যদি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে ইন্টারেস্ট কখন পাবেন? বাংলাদেশ সঞ্চয়পত্রের ইন্টারেস্ট পাবেন আপনি একবারে মেয়াদ শেষে, পরিবার সঞ্চয়পত্রের ইন্টারেস্ট পাবেন প্রতি মাসে মাসে, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের ইন্টারেস্ট পাবেন প্রতি তিন মাস পর পর, এবং পেনশনের সঞ্চয়পত্রের ঠিক সেম প্রতি তিন মাস পর পর আপনি ইন্টারেস্টটা পাবেন। এখন কথা হচ্ছে, আপনি যদি টাকাটা FDR এর মতো করে রাখতে চান, অর্থাৎ মেয়াদ শেষে আপনি একবারে টাকাটা তুলবেন, সেক্ষেত্রে আপনি বাংলাদেশ সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন। আর যদি বলেন যে না, আমি টাকা রাখার পরে প্রতি এক মাস পরে বা তিন মাস পর পর আমি চাচ্ছি যেন একটা প্রফিট আসে, যেটা দিয়ে হয়তো আমি নিজে চলতে পারবো বা আমার ফ্যামিলি মেনটেন করতে পারবো, তো সেক্ষেত্রে আপনি পরিবার সঞ্চয়পত্র কিনতে পারেন, অথবা আপনি তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করতে পারেন, যেটার মুনাফা আপনি প্রতি তিন মাস পর পর পাবেন। সো আপনার প্রয়োজন অনুযায়ী আপনি এখানে ডিসিশন নিতে পারেন যে আপনার জন্য কোন সঞ্চয়পত্রটা বেস্ট হবে। এবার আসি, আপনি যদি পনেরো লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে তিনটা স্ল্যাব হবে। পনেরো লাখ টাকা পর্যন্ত আপনি একটা ইন্টারেস্ট রেট পাবেন, পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ পর্যন্ত আরেকটা রেট পাবেন, তিরিশ লাখ টাকার বেশি যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনি আরেকটা ইন্টারেস্ট রেট পাবেন। তাহলে চলুন দেখে, বাংলাদেশ সঞ্চয়পত্রের আপনি পনেরো লাখ পর্যন্ত ইন্টারেস্ট রেট পাবেন এগারো দশমিক দুই আট শতাংশ হারে। যদি আপনি পনেরো লাখ টাকার বেশি তিরিশ লাখের মধ্যে হয়ে যায় আপনার টোটাল অ্যামাউন্টটা, তাহলে আপনি ইন্টারেস্ট রেট পাবেন দশ দশমিক তিন শূন্য শতাংশ হারে। আর যদি আপনি তিরিশ লাখ টাকার বেশি ক্রয় করেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট পাবেন নয় দশমিক তিন শূন্য শতাংশ হারে। পরিবার সঞ্চয়পত্র যদি ক্রয় করেন পনেরো লাখ পর্যন্ত, সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট হবে এগারো দশমিক পাঁচ দুই শতাংশ। পনেরো লাখের বেশি তিরিশ লাখ পর্যন্ত হলে ইন্টারেস্ট পাবেন আপনি দশ দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে, তিরিশ লাখের বেশি হলে নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ হারে। তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র আপনি যদি পনেরো লাখ পর্যন্ত ক্রয় করেন ইন্টারেস্ট রেট পাবেন এগারো দশমিক শূন্য চার শতাংশ। পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ পর্যন্ত ক্রয় করলে ইন্টারেস্ট রেট পাবেন টেন পার্সেন্ট, আর তিরিশ লাখ টাকার উপরে যদি ক্রয় করেন সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট পাবেন নাইন পার্সেন্ট। পেনশনের সঞ্চয়পত্রের ক্ষেত্রে আপনি সবচেয়ে বেশি ইন্টারেস্ট পাবেন, পনেরো লাখ পর্যন্ত ইন্টারেস্ট পাবেন আপনি এগারো দশমিক সাত ছয় শতাংশ হারে। পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ পর্যন্ত ইন্টারেস্ট রেট পাবেন দশ দশমিক সাত পাঁচ শতাংশ হারে। আর যদি তিরিশ লাখ টাকার বেশি ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি ইন্টারেস্ট রেট পাবেন নয় দশমিক সাত পাঁচ শতাংশ হারে।
তবে আপনি যদি মেয়াদের আগে সঞ্চয়পত্র ভাঙান সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেটটা কিন্তু আরও কম হবে। সো আমি যদি ওই রেটটাও দেখাইতে যাই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বেশি লম্বা হয়ে যাবে। সো আমি সেটা দেখাচ্ছি না, সেটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে কিন্তু একটা সম্পূর্ণ ভিডিও আছে। এই ভিডিওর ডিসক্রিপশনে আমি এটা লিঙ্ক দিয়ে দিব, আপনি ক্লিক করে এখান থেকে দেখে নিতে পারেন অথবা আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারবেন। তাহলে আপনি বিস্তারিত একটা ধারণা পাবেন যে মেয়াদের শেষ হওয়ার আগে যদি আপনি সঞ্চয়পত্র ভাঙেন তাহলে আপনি কত টাকা কম পাবেন বা কত বেশি পাবেন বা রেট কেমন হবে, বিস্তারিত সকল কিছু আমি ওই ভিডিওতে দেখিয়েছি। সো দুই হাজার চব্বিশ সালে সঞ্চয়পত্রের প্রতি লাখে কি পরিমাণ প্রফিট আপনি পেতে পারেন বা কি পরিমাণ ইন্টারেস্ট পাবেন, টোটাল অ্যামাউন্টটা কত, ট্যাক্স কাটার পরে হাতে কত পাবেন, বিস্তারিত আমি আপনাদেরকে কিছু এক্সাম্পল দেখাচ্ছি। আপনি যদি পাঁচ লাখ টাকার কম সঞ্চয়পত্র ক্রয় করেন, অর্থাৎ আপনি এক লাখ টাকার ক্রয় করেছেন বা দুই লাখ বা তিন লাখ বা চার লাখ বা পাঁচ লাখ, অর্থাৎ পাঁচ লাখের মধ্যে, সেক্ষেত্রে প্রতি লাখে আপনি ট্যাক্স কাটার পরে কত মুনাফা পাবেন বা ইন্টারেস্ট পাবেন চলুন সেটা দেখি। প্রথমত হচ্ছে পরিবার সঞ্চয়পত্র। পরিবার সঞ্চয়পত্রের আপনি প্রতি মাসে মাসে কিন্তু আপনাকে ইন্টারেস্টটা দিয়ে দেওয়া হবে। সো প্রতি লাখে আপনি ইন্টারেস্ট পাবেন নয়শো ষাট টাকা। আপনার এটার জন্য ফাইভ পার্সেন্ট ট্যাক্স কাটবে। এখানে হলুদ মার্ক করে যে লেখাটা আছে দেখতে পাচ্ছেন যে আপনি পাঁচ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি যে ইন্টারেস্টটা বা যে মুনাফাটা পাবেন তার উপরে কিন্তু ফাইভ পার্সেন্ট ট্যাক্স কাটবে। কিন্তু সেটা যদি পাঁচ লাখের বেশি হয়ে যায় তাহলে ট্যাক্সের পরিমাণটা হয়ে যাবে কিন্তু ten percent. So five percent tax কাটার পরে আপনি হাতে পাবেন নয়শো বারো টাকা প্রতি লাখে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, প্রতি তিন মাস পর পর আপনি ইন্টারেস্টটা পাবেন। প্রতি লাখে তিন মাস পরে আপনি টোটাল অ্যামাউন্ট হবে আপনার দুই হাজার সাতশো ষাট টাকা, ট্যাক্স কাটার পরে আপনি হাতে পাবেন দুই হাজার ছয়শো বাইশ টাকা। দেন হচ্ছে বাংলাদেশ সঞ্চয়পত্র, এটা মেয়াদ শেষে আপনি একবারে পাবেন। আপনি যদি এক লাখ টাকা রাখেন পাঁচ বছর শেষে টোটাল অ্যামাউন্ট হবে ছাপ্পান্ন হাজার চারশো টাকা, ট্যাক্স কাটার পরে আপনি হাতে পাবেন তিপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা। আর আপনি যদি পেনশনার সঞ্চয়পত্র ক্রয় করেন তিন মাস পর পর আপনি ইন্টারেস্টটা পাবেন। আপনার তিন মাস পরে টোটাল ইন্টারেস্ট হবে দুই হাজার নয়শো চল্লিশ টাকা, ফাইভ পার্সেন্ট ট্যাক্স কাটার পরে আপনি হাতে পাবেন দুই হাজার সাতশো তিরানব্বই টাকা। এখানে আমি এক লাখ টাকার ক্যালকুলেশনটা দেখিয়েছি। আপনি যদি দুই লাখ টাকার ক্রয় করেন সেক্ষেত্রে দুই দিয়ে গুণ করবেন, যদি তিন লাখ টাকার ক্রয় করেন সেক্ষেত্রে আপনি যে ইন্টারেস্টটা অ্যামাউন্টটা দিয়েছি সেটাকে তিন দিয়ে গুণ করেন। এভাবে কিন্তু আপনি আপনার নিজেরটা ক্যালকুলেশন করতে পারবেন। অথবা আপনি যদি চান যে আমি আপনাকে ক্যালকুলেট করে বলে দিই তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন যে আপনি কত টাকার কিনতে চাচ্ছেন, কোন সঞ্চয়পত্র কিনতে চাচ্ছেন, তাহলে আমি আপনাকে বলে দিব যে আপনি কত টাকা আপনি ইন্টারেস্ট পাবেন বা আপনার টোটাল অ্যামাউন্টটা কত হবে। সো এবার আমরা দেখব আপনি যদি পনেরো লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনি প্রতি লাখে কত টাকা প্রফিট পাবেন বা ইন্টারেস্ট পাবেন। তার কারণ হচ্ছে আমি কিন্তু তার আগে আপনাদেরকে বলেছিলাম যে পনেরো লাখ পর্যন্ত ইন্টারেস্টের স্ল্যাবটা কিন্তু একটা, বাট পনেরো লাখ এক টাকা থেকে তিরিশ লাখ পর্যন্ত স্ল্যাব কিন্তু কমে যাচ্ছে। প্রথমত হচ্ছে আপনি যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন পনেরো লাখ টাকার বেশি, তাহলে প্রতি লাখে আপনি সেক্ষেত্রে প্রফিট পাবেন আটশো পঁচাত্তর টাকা। আপনার কিন্তু ট্যাক্স এখন টেন পার্সেন্ট, কারণ পাঁচ লাখের বেশি হয়ে গেলে কিন্তু ট্যাক্স টেন পার্সেন্ট কেটে নেবে। তাহলে আপনি হাতে পাবেন সাতশো অষ্টাশি টাকা, যেটা পাঁচ লাখের কম হলে আপনাকে দেওয়া হয় নয়শো বারো টাকা, বাট এখানে কিন্তু সেটা কমে যাচ্ছে কারণ আপনার ইন্টারেস্ট রেটটা আপনি এক্ষেত্রে কম দিচ্ছে আপনাকে। দেন হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, তিন মাস পরে আপনি মুনাফা পাবেন পঁচিশশো টাকা, ট্যাক্স কাটার পরে হাতে পাবেন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর পেনশনার সঞ্চয়পত্র তিন মাস পরে আপনার টোটাল জমা হবে দুই হাজার ছয়শো সাতাশি টাকা পঞ্চাশ পয়সা, ট্যাক্স কাটার পরে দুই হাজার চারশো উনিশ টাকা। আর যদি আপনি বাংলাদেশ Sanchayapatra ক্রয় করেন, মেয়াদ শেষে আপনার টোটাল জমবে একান্ন হাজার পাঁচশো টাকা, আর ট্যাক্স কাটার পরে আপনার হাতে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে ছেচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট কমানোর জন্য কিন্তু আপনাদের এই প্রফিটটাও কিন্তু কমে যাচ্ছে। সো আসলে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেটটা এই যে কমানোটা আসলে কতটা যৌক্তিক, যারা সাধারণ মানুষ আছেন যে সঞ্চয়পত্রের উপর ডিপেন্ড করেই তাদের সংসার চলে বা তারা নিজেদের ফ্যামিলি চালান, তো তাদের জন্য আসলে এটা কতটা চ্যালেঞ্জিং বা এটা আসলে বাড়ানো উচিত কিনা আমাকে কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাবেন। সবচেয়ে বেশি প্রশ্ন আমি যেটা নিয়ে পেয়ে থাকি সেটা হচ্ছে ভাই কোথায় থেকে সঞ্চয়পত্র কিনতে পারবো? সো আমি বলে দিচ্ছি, প্রথমত হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর অফিস থেকে ক্রয় করতে পারবেন। প্রত্যেকটা জেলায় কিন্তু জাতীয় সঞ্চয় অধিদপ্তরের কিন্তু শাখা অফিস রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। তারপর আপনি চাইলে পোস্ট অফিস থেকে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, আপনি চাইলে বাংলাদেশ ব্যাংক থেকে ক্রয় করতে পারবেন, বাংলাদেশ ব্যাংকের যে শাখাগুলো রয়েছে সেই শাখা থেকে চাইলে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। এবং আপনি যে কোনো বাণিজ্যিক ব্যাংক থেকে, অর্থাৎ সোনালী, রূপালী, ব্র্যাক ব্যাংক, তারপরে সিটি ব্যাংক, ইবিএল, প্রায় সব ব্যাংকই কিন্তু সঞ্চয়পত্র বিক্রি করে, আপনি যে কোনো ব্যাংক থেকে ক্রয় করতে পারবেন। তবে মনে রাখবেন ইসলামী ব্যাংক থেকে কিন্তু আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না, কারণ কোনো ইসলামী ব্যাংকই সঞ্চয়পত্র বিক্রি করে না। এবার জানবো সঞ্চয়পত্র কেনার জন্য কী কী ডকুমেন্টস লাগবে। আপনি যদি আগে থেকে ডকুমেন্টসগুলো রেডি করে রাখেন এবং ডকুমেন্টসগুলো নিয়ে আপনি ব্যাংকে বা পোস্ট অফিসে যান, তাহলে কিন্তু আপনি ইজিলি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। সো প্রথমত হচ্ছে আপনি সঞ্চয়পত্রের আবেদন ফর্মটা যথাযথভাবে পূরণ করে নিতে হবে। আপনি অনলাইনে কিন্তু সঞ্চয়পত্রের অ্যাপ্লিকেশন ফর্মটা পেয়ে যাবেন, আপনি অনলাইন থেকে এটা ডাউনলোড করে প্রিন্ট করে আপনি ফিল আপ করে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি যে কোনো ব্যাংকের ব্রাঞ্চে গেলেও সেখানেও পেয়ে যাবেন। দেন হচ্ছে যিনি সঞ্চয়পত্রের মূল আবেদনকারী হবে তার এক কপি ছবি লাগবে এবং নমিনির এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। তারপরে সঞ্চয়পত্রের মূল আবেদনকারী ও নমিনি দুইজনের এনআইডি কার্ডের কপি লাগবে। বাট নমিনির বয়স যদি আঠারো বছরের কম হয় সেক্ষেত্রে তার জন্ম নিবন্ধন কপি লাগবে এবং নমিনির লিগ্যাল যে গার্ডিয়ান থাকবে তার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে। এবং যিনি সঞ্চয়পত্র ক্রয় করবেন তার অবশ্যই একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লাগবে। তার কারণ হচ্ছে সঞ্চয়পত্রের কিন্তু এখন সব ইন্টারেস্ট বা মুনাফাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে দিবে, আবার আপনি কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকাটা জমা করবেন, দেন সেই টাকা দিয়ে আপনি কিন্তু সঞ্চয়পত্র কিনতে পারবেন। চেকের মাধ্যমে বা আবেদনকারী চাইলে তার অ্যাকাউন্ট ডেবিট ইনস্ট্রাকশন দিয়েও সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে। দেন হচ্ছে পাঁচ লাখ টাকা পর্যন্ত যদি আপনি সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনার ইটিন লাগবে না, বাট আপনি যদি পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে। এখানে একটা কথা আমি ক্লিয়ার করে দিচ্ছি, আপনি যদি পাঁচ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনার ইটিন বা ট্যাক্স সার্টিফিকেট কোনো কিছুই লাগবে না। কিন্তু আপনি যদি পাঁচ লাখ টাকার বেশি অর্থাৎ পাঁচ লাখ পঞ্চাশ হাজার বা ছয় লাখ বা পাঁচ লাখ এক টাকার উপরে গেলেই কিন্তু আপনার ট্যাক্স রিটার্নের কপি অবশ্যই জমা দিতে হবে, তা না হলে আপনি কিন্তু পাঁচ লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন না। বাট পাঁচ লাখ পর্যন্ত আপনি কোনো ইটিন ছাড়াই ক্রয় করতে পারবেন। সো এবার আপনাদের সঞ্চয়পত্র সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখবো, যে তথ্যগুলো আপনারা যখন সঞ্চয়পত্র কিনতে যাবেন বা সঞ্চয়পত্র ভাঙাতে যাবেন তখন এই তথ্যগুলো আপনাদের অবশ্যই ভালোভাবে জেনে নিতে হবে। প্রথমত হচ্ছে একজন ব্যক্তি নিজের নামে সব মিলিয়ে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং যৌথ নামে চাইলে এক কোটি টাকা সঞ্চয়পত্র ক্রয় করতে পারবে, এর বেশি কিন্তু কেউ ক্রয় করতে পারবে না।
দ্বিতীয়ত হচ্ছে Sanchayapatra কেনার জন্য আপনার কিন্তু কোনো চার্জ নেই, অর্থাৎ ব্যাংক আপনার কাছ থেকে কোনো বাড়তি চার্জ নেবে না, বা পোস্ট অফিসে গেলে কেউ যদি আপনার কাছে বাড়তি টাকা চায় সো এটা কিন্তু কখনোই দেবেন না, কারণ Sanchayapatra কেনার জন্য কোনো প্রসেসিং ফি নেই। নেক্সট ইম্পর্টেন্ট হচ্ছে কোনো মাইনর অর্থাৎ আঠারো বছরের কম বয়সী কোনো ব্যক্তি Sanchayapatra ক্রয় করতে পারবেন না। অর্থাৎ কেউ যদি Sanchayapatra ক্রয় করতে চায় তার অবশ্যই ন্যাশনাল আইডি কার্ড থাকতে হবে, ন্যাশনাল আইডি কার্ড ছাড়া কেউই Sanchayapatra ক্রয় করতে পারবে না। তবে Sanchayapatra মাইনরকে অর্থাৎ আঠারো বছর কম বয়সী যে কোনো ব্যক্তিকে কিন্তু নমিনি করা যাবে এবং সঞ্চয়পত্রের যে নমিনি আপনি চাইলে কিন্তু একাধিক নমিনি দিতে পারবেন, যেটা ম্যাক্সিমাম তিনজনকে পর্যন্ত Sanchayapatra নমিনি দেওয়া যায় এবং অন্য কারো ইটিন ব্যবহার করার সুযোগ নেই। অর্থাৎ আপনি যদি অন্য কারো ট্যাক্স রিটার্নের কপি ব্যবহার করতে চান পাঁচ লাখ টাকার বেশি Sanchayapatra ক্রয় করতে গেলে সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ আপনার এনআইডি অনুযায়ী আপনার সেম নামে টিন এবং সেম নামে আপনার ট্যাক্স রিটার্নের কপি থাকতে হবে, তাহলে আপনি পাঁচ লাখ টাকার বেশি Sanchayapatra ক্রয় করতে পারবেন। পাঁচ লাখ টাকার বেশি Sanchayapatra ক্রয়ের ক্ষেত্রে আপনার ট্যাক্স রিটার্ন দিতে হবে, সেটা অলরেডি আমি তার আগেও কিন্তু আপনাদেরকে বলেছি। এবং Sanchayapatra জামানত হিসাবে রেখে আপনি কিন্তু কোনো ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে কিন্তু কোনো লোন নিতে পারবেন না। সো অনেকেই মনে করে Sanchayapatra এটা তো আমার একটা অ্যাসেট, এটা আমি যদি জমা রেখে কোথাও থেকে লোন নিতে পারবো কিনা। সো আজকে এই বিষয়টা ক্লিয়ার হয়ে যান যে বাংলাদেশের কোনো ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠান কিন্তু সঞ্চয়পত্রকে জামানত হিসাবে রেখে কোনো লোন কিন্তু দেয় না। সো আপনি এখন যদি Sanchayapatra ভাঙাতে চান, অর্থাৎ আপনি Sanchayapatra কিনেছেন, আপনার মেয়াদ শেষ হয়ে গেছে বা আপনি মেয়াদের আগে ভাঙাবেন, সেক্ষেত্রে আপনি কি কি পন্থা অবলম্বন করবেন এবার চলুন সেটা জানি। প্রথমত হচ্ছে আপনি এক বছর আগে যদি কোনো Sanchayapatra এনক্যাশ করেন তাহলে আপনি কিন্তু কোনো ইন্টারেস্ট পাবেন না। আমি আবার বলছি, আপনি Sanchayapatra কেনার পরে এক বছর এখনও হয়নি, এক বছর আগে যদি আপনি Sanchayapatra ভাঙান তাহলে কিন্তু আপনাকে কোনো ইন্টারেস্ট দিবে না। আর নতুন নিয়ম অনুযায়ী আপনার এখন সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিক টাকা জমা হয়ে যাবে। আপনাকে কোথায় গিয়ে অ্যাপ্লাই করতে হবে না, আবেদন করতে হবে না, কোথায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে না। অর্থাৎ আপনি Sanchayapatra ক্রয় করেছেন, মেয়াদ শেষ হয়েছে, অটোমেটিক আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে। আর মেয়াদ শেষ হওয়ার আগে যদি আপনি Sanchayapatra ভাঙাতে চান সেক্ষেত্রে আপনাকে যখন Sanchayapatra ক্রয় করবেন একটা অ্যাকনোলেজমেন্ট স্লিপ দিবে, সেই স্লিপটার সাথে এনে আপনাকে অ্যাপ্লাই করতে হবে এটা ভাঙানোর জন্য। তবে আপনি আগে ভাঙলে কিন্তু আপনি ইন্টারেস্টটা কম পাবেন, সেটা নিয়ে কিন্তু একটা বিস্তারিত ভিডিও অলরেডি আছে। আপনারা কেউ যদি এখন Sanchayapatra আগে ভাঙানোর কথা চিন্তা করেন তাহলে আমি ডিসক্রিপশনে অথবা ফার্স্ট কমেন্টসে বা আই বক্সের লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি একটা ধারণা পাবেন যে এখন ভাঙলে আপনি কত টাকা পাবেন। এবং আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যেটা তার আগে আমি বলেছি, সঞ্চয়পত্রে মোট ইনভেস্টমেন্ট যদি পাঁচ লাখ টাকা হয় সেক্ষেত্রে ট্যাক্স কাটবে ফাইভ পার্সেন্ট, আর যদি পাঁচ লাখ টাকার বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনার যে ইন্টারেস্ট বা প্রফিটটা পাবেন সেটার উপরে কিন্তু টেন পার্সেন্ট ট্যাক্স কাটবে। সো দুই হাজার চব্বিশ সালের এখন পর্যন্ত Sanchayapatra এটা হচ্ছে সর্বশেষ আপডেট। এরপরে যদি আর নতুন কোনো আপডেট আসে সেটা অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ওই ভিডিও আপলোড হলে আপনি সবার আগেই দেখতে পাবেন। যদি আপনার মনে হয় এই ভিডিওটা দেখে কোনোভাবে আপনি উপকৃত হয়েছেন তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর আপনি চাইলে আপনার পরিচিত যে কোনো কারোর সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও Sanchayapatra সম্পর্কে জানার সুযোগ করে দিতে পারবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।